হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে শেয়ার করব আমার এই চ্যানেলটা কেন monetization পেল না। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার পূর্ণ হয়ে গেছিলো, তাও পাইনি। তার একটা খুব মানে বড় একটা মিস্টেক করেছিলাম আমি, জানতাম না তখন আর কি। আমি যে ভিডিওগুলো আপলোড করি তার মধ্যে একটা ভিডিওতে আমি একটা গান সেট করে আপলোড করে দিয়েছিলাম, অন্যের গান আর কি। তো সেটা যখন এডিট করেছিলাম ভিডিওটা, সেই এডিটের সময় এমন নয় কি যে শর্ট ভিডিও যখন ছাড়ি, শর্টে তো মানে ইউটিউব অ্যাপ্লিকেশান থেকেই সেটা নেওয়া যায়, তার জন্যে কোনো প্রবলেম হয়তো হয় না। কিন্তু আমি আমার ভিডিও যেগুলো আপলোড করি তার মধ্যে একটা ভিডিওতে গান সেট করে আপলোড করেছিলাম, সেটা দিয়ে আমার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছিলো চার হাজার ঘন্টা। তো অনেক ভিউজ হয়েছিল তাতে। তারপর যখন monetization এর জন্য অ্যাপ্লিকেশান মানে অ্যাপ্লাই করলাম, তখন monetization ক্যান্সেল হয়ে গেল। তারপরে সময় দিয়েছিল নব্বই দিনের জন্যে, নব্বই দিনের মধ্যে আবার আমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। তো নব্বই দিনের মধ্যে আমি পূর্ণ করতে পারিনি। তো আশা করি এখন ভিডিও দিচ্ছি, হয়তো পূর্ণ হবে। কিন্তু ওই ছোট ছোট্ট নয়, অনেক বড় মিস্টেক ওটা, যাই হোক আমি জানতাম না। তো ওই মিস্টেকটা করা যাবে না। তোমরা সব সময় চেষ্টা করবে নিজের অরিজিনাল যে ভিডিও আছে তাতে কোনো মিউজিক ইউজ না করার, বা কোনো রকম সাউন্ড না দিলেই বেটার হয়। তো আমি এখন সেটাই চেষ্টা করছি। আর তো এটাই ছিল আমার আজকের ভিডিওর আর কি উদ্দেশ্য। তোমরা যারা নতুন আছো বা যারা ইউটিউব সম্পর্কে আমার মতোই মানে এখন অনেক কিছু জানো না, তারা এই ভুলটি করো না। একদম অরিজিনাল ভিডিওই দেবে আর অরিজিনাল মানে যে ভয়েস সেটাই দেওয়ার চেষ্টা করবে।